আচ্ছা, 35% মানুষ যদি তামাক সেবী হয়ে থাকে, তাহলে আমাদের মোট জনসংখ্যা 20 কোটি ধরে, সাধারণভাবে 20 কোটি ধরে কত মানুষ তামাক সেবন করে থাকে? আমাদের প্রায় 7 কোটি মানুষ তামাক সেবন করে থাকে। 7 কোটি মানুষ যদি ডেলি 10টা বা 20টা করে সিগারেট বা বিড়ি খেয়ে থাকে, তাহলে কত দাঁড়ায়? 10টা করে হলে 70 কোটি, 20টা করে হলে 150 কোটি বিড়ি বা সিগারেট কিন্তু আমরা জ্বালাই খাই। এই 150 কোটি বিড়ি বা সিগারেট থেকে যে ধোঁয়া, নিকোটিন অথবা পরিবেশের ক্ষতিকর কারণ যে ধোঁয়াটা নির্গত হয়, একদিনে কতটুকু ধোঁয়া নির্গত হয়, এক সপ্তাহে কতটুকু হয়, এক মাসে কতটুকু হয়, এক বছরে কতটুকু হয়, এক বছরে যে পরিমাণ নিকোটিন বিষাক্ত ধোঁয়া বায়ুমণ্ডলের পরিবেশে নির্গত হয়, সেটা পরিবেশের জন্য আগামী দিনের জন্য কতটা ক্ষতিকর হতে পারে, সেটা এই তথ্য থেকেই এটা বোঝা যায়।
গতবার যখন কোভিড হলো তখন তারা কিছু বিশুদ্ধ পানি এবং স্যানিটাইজার বিতরণ করেছিল। কাদের কাছে? সেনাবাহিনীর কাছে, পুলিশ বাহিনীর কাছে, যাতে করে এই বাহিনী যখন তাদেরকে ভালো বলে তখন সারা দেশে তাদের যে কুকর্ম, তাদের যে মানুষ মারার ব্যবস্থা, সেটা মানুষ ভুলে যায়। এই জন্য আমরা বলেছি তাদেরকে আসলে দেখতে মনে হয় একটা শান্তশিষ্ট ভেড়ার মতো, কিন্তু আসলে তারা একটা বাঘ, নেকড়ে বাঘ। তারা এই ভেড়ার এই চামড়া পরে মানুষ ঘুরে বেড়ায়। এই জন্য আমরা বলছি না, তাদের কোনো সিএসআর কার্যক্রম মাধ্যমে তাদের এই স্বরূপটাকে, তাদের আত্মঘাতী রূপটাকে তারা কখনো লুকাতে না পারে। এই জন্য হচ্ছে সিএসআর। মাননীয় প্রধান অতিথি মহোদয় বলেছিলেন তারা অনেক টাকা দেবে, ঠিক আছে, অনেক টাকা তাদের কাছ থেকে নেন, সিন ট্যাক্স, পার ট্যাক্স হিসেবে দেন না কেন? তারা যে মানুষ মারছে, তারা যে মানুষকে 1,61,000 মানুষের জীবন নিচ্ছে, 26,000 মানুষ পরোক্ষ ধূমপানে মারা যাচ্ছে, তাহলে তাদের কাছে যদি সিন ট্যাক্স নেন, সেই ট্যাক্স আলাদাভাবে নেন, তাদের সিএসআর এর মাধ্যমে নয়। এইটা হচ্ছে আমাদের দাবি।
হয়তো তামাক কোম্পানিগুলো আরো শক্তিশালীভাবে তারা প্রচারণা করে থাকে, যে কারণে হয়তো এই তামাকের ভয়াবহতা থেকে আমরা মুক্তি পেতে বা আমাদের মানে এই পর্যায়ে আমরা সেরকম সাফল্য দেখতে পাচ্ছি না। তো আমাদের ভয়েসটাকে আরো শক্তিশালী করতে হবে, আমাদের মানে বক্তব্যটাকে আরো পরিশীলিত, আরো মানে ভয়েসটাকে রেজ করার মাধ্যমে সবার কাছে পৌঁছাতে হবে।
আজকে প্রধান অতিথি ছিলেন উনি অ্যাডিশনাল সেক্রেটারি পাবলিক হেলথ এবং উনি এখন অতিরিক্ত দায়িত্ব পালন করছে আইন প্রণয়ন সংস্থার জন্য। তো সেটা ওসমানী ভাই সুন্দর করে বলেছেন এবং আমরা আশা করি স্বাস্থ্য মন্ত্রণালয় এগুলো এগিয়ে নিবে। আজকের আলোচনার সামারি স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে দেওয়ার দায়িত্ব আমাদের এবং এটা আমরা সাবমিট করব এবং আশা করি আমরা আগামী দিনে এই সুস্বাস্থ্যের দিকে এগিয়ে যাব। তামাক মানে বিষ, যত খাবেন ততই জীবন শেষ, এবং এই কথাগুলো নিজ দায়িত্বে, নিজ বাড়িতে, নিজ বন্ধুদের কাছে যদি বলা যায় তাহলে দেশের উপকার হবে, অন্য কারোর দিকে তাকিয়ে নয়। ধন্যবাদ সকলকে।